সকাল সাড়ে নটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে তো স্কুলের দিন, তাই মেয়েকে যেমনি নর্মাল উঠি উঠে রেডি করিয়ে তারপরে দিয়ে এলাম স্কুলে। দিয়ে এসে বিছানা গুছালাম, ঘর ঝাড় দিলাম, ডাস্টিং করলাম, ব্রেকফাস্ট করলাম। ওই কালকের ওই মাছের মাথা দিয়ে ডাল হয়েছিল ওটা দিয়ে আর স্লাইস ব্রেড দিয়ে ব্রেকফাস্ট করে আবার রেডি হয়েছি। একটু আগে বেরোচ্ছি কারণ একটু ওষুধ নেবো আমার গ্যাসের, তাই জন্য আগে বেরোচ্ছি, দশটায় ছুটি তো নিয়ে একবার ওখান থেকে চলে যাবো। রেডি হয়ে গেছি, খালি ব্যাগটা নেবো। আর প্রচুর রোদ উঠেছে তাই সেরকম গরম লাগছে। আমি ঘর ঝাড় দিতে গিয়ে ডাস্টিং করতে গিয়ে পুরো ঘেমে গেলাম। একটু বসলাম ফ্যানের নিচে, ব্রেকফাস্ট করলাম, মুখ হাত পা ধুলাম, তারপরে গিয়ে একটু ঠান্ডা হলাম, কোনো ইয়ে নেই। এখন আবার বেরোবো, আবার ঘেমে যাবো। প্রচুর রোদ উঠেছে, দেখো না চকচক চকচক করছে। বেশি কাপড় নেই, এরকম রোজ রোদ দিলে না কাপড় বেশি থাকে না, রোজকার রোদ শুকিয়ে যায়। ঠিক আছে যাই ঘুরে আসি। বিড়াল এসে গেছে, বিড়াল ওরিও দেবে, মাম্মা মামাকে ওরিও দেবে। এই যে ওরিও, ক্রিমগুলো খেয়ে ওরিও এখানে ক্রিমগুলো দিয়ে এই যে বল হয়েছে, এই জন্য আমি ওকে দিই না। ঘরে খাওয়ালে সামনে বসিয়ে বকে খাওয়ানো যায়, স্কুলে তো আর কে দেখবে। এই যে ওরিওর অবস্থা, এই জন্য আমি ওকে কোনো ক্রিম বিস্কিট দিতে চাই না। ক্রিম বিস্কিট দিলেই ও এরকম, বিশেষ করে ওরিওটা, ওই জন্য ওকে আমি ঘরে দিই, আমার সামনে বকে ঠিক খাইয়ে দিই। স্কুলে মিস কিছু বলে দুটো বিস্কিট দিয়েছি তাই এরকম করেছে, আর দুটো ওয়েফার্স দিয়েছিলাম। বড্ড বদমাইশ, বড্ড বদমাইশ।
বললাম তো খেয়ে গেছে কিন্তু এখানে।
এখন কি একটু বসিয়ে এলাম, সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখলাম জামা কাপড়। স্কুল থেকে বেরিয়ে আজকেও কি বদমাশি, কি বদমাশি। শাফিরাকে তোর মা নিয়ে চলে গেল রিক্সা করে, এ আর বানি মিলে বদমাশি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, এত বদমাইশ। তো বসি, তারপরে খাওয়া হলে টিফিন বক্সটা ধুয়ে দেবো, ওয়াটার বটল টিফিন বক্স। ঘামে না চুলকায় মাথা, আবার শ্যাম্পু করতে হবে এর মধ্যে একদিন, সপ্তাহে না এবারে দুবার করে শ্যাম্পু করতে হবে। ভীষণ গরম লাগছে, ঘাম হচ্ছে, চুল পড়ছে, এমনিতে তো ন্যাড়া, আরো ন্যাড়া হয়ে যাবে। ঠিক আছে একটু বসি, পরে ফিরে আসছি। এই যে আমার মিয়াও মিয়াও মিয়াও, এটা মিয়াও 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 মিয়াও, বাবু মিয়াও, টুনটু পুন্টু।
অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, দেখো বারোটা পঁয়ত্রিশ। আজকে হওয়ার কথা ছিল ভাত, এটা কালকের ওই ডাল, আর এই যে মাছের লেজা দিয়ে, কাটুয়া ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে তরকারি আর কাঁকরোল ভাজি। কিন্তু মায়ের এক জায়গায় যাওয়ার ছিল, ওই জন্য বাবা বললো তাহলে একটাই করো, কাঁকরোল ভাজিটা আর করো না, ওই জন্য একটাই হয়েছে। প্লাস আমি বাসনটা মেজে দিয়েছি, মাসি গেছে হাসপাতালে, তো আমি বাসনটা মেজে নিলাম, তাই ফাটাফাট সব হয়ে গেছে। ওরও স্নান হয়ে গেছে, আমি এই স্নান করে এলাম, মাথা ঘষলাম। আমার ও যেমনি সপ্তাহে ঘষে, আমার সপ্তাহে ঘষলে হবে না, কারণ ওকে তো রোজ মাথায় জল দিই, আমি তো রোজ জল দিই না, আমার ঘামে ময়লা হয়, চুল ওঠে ভীষণ। আর কেমন রোদটা পড়ে গেছে, তাই আজকে প্লাস্টিক দিয়ে দিয়েছি। এই স্নান করে এলাম, এবার ওকে বসে খাওয়াতে। তো আটটা বাজে, দুজনে আজকে তো খুব ঘুমিয়েছি, এ দুটো থেকে নিয়ে পাঁচটা অবধি ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি তাও দেড় ঘন্টা মতন। তারপর ঘুম থেকে উঠলো, ফ্রেশ করিয়ে দিলাম, খেতে চাইছিল না, কোনো রকম একটু খেলো, খেয়ে পড়লো। কালকে আছে পিকচার আইডেন্টিফিকেশন, পিকচার রিডিং, একটু রিভিশন করালাম। বাবা আওয়াজ করে না, কথা বলছি না, আওয়াজ করে না। আর আবার ঠান্ডা লেগেছে, আমারও একটু কেমন কেমন লাগছে, মাথাটা একটু হালকা হালকা ব্যথা করছে, আর কেমন যেন লাগছে, সর্দি সর্দি ভাব আমারও লাগছে, আর ওরও হয়েছে। আমার মনে হচ্ছে চুলের জন্যে, চুলের জন্য এই বারবার দশ দিন অন্তর অন্তরই একবার করে সর্দি করছে, এই ভালো হচ্ছে, আবার এক সপ্তাহ যেতে না যেতে আবার দেখা দিচ্ছে, চুলের জন্য হচ্ছে। হয়ে গেছে পড়া, এখন কি করব, ভাল লাগছে না, একটু বসি। এই পড়ে উঠলো, পরে ফিরে আসছে। এই যে মাথা ব্যথা আর সর্দির ওষুধ খাবো। দশটা কুড়ি, মাথাটা হালকা হালকা ব্যথা করছে আর সর্দি হালকা হালকা লাগছে, ওরও লেগেছে, ওর মাথা ঘেমে দেখছি, মাথা ফাঁক করে মাথা পুরো মানে ঘাম ভর্তি, এই জন্য এর সর্দিটা লাগছে। চুল ওর তুলনায় চুল বড় বড় হয়ে গেছে, বেশ ঘন আর বড় হয়ে গেছে। সর্দি মানে সবে লাগছে তো, ওষুধটা খেয়ে নিলাম, খেয়ে রাতে এখন ঘুম দেবো। আজকে ওকে ঘুম পাড়িয়ে ঘুমিয়ে যাবো, ঘুমটা দরকার। এই খেয়ে উঠলো, আমাদের খাওয়া হয়ে গেছে, কাপড়গুলো তুলে দিই, এডিটিং কমপ্লিট করি, ওকে ওষুধগুলো খাওয়াই, খাইয়ে ঘুমিয়ে পড়ি। কালকে আছে আবার পিকচার রিডিং। ঠিক আছে, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.